সালামু আলাইকুম। শুটিং করতে গিয়ে আলামিন আগুন নিয়ে শুটিং করতে গিয়েছে পানির উপরে। মানে এখন তো শীতকাল চলে আসছে, শীতের কিছু ফুটেজ দর্শকদের মাঝে উপহার দিতে হবে, সেজন্যই মানে কমেডিয়ান একটু বেশি দেখাইতে গিয়েছিল আলামিন। দুর্ঘটনাবশত তার শরীরে আগুনটি লেগে যায়। এখন তিনি চিকিৎসাধীন অবস্থায় আছেন। তো এটা করা আমার পক্ষে মোটেও উচিত হয় নাই ভাই। শুধু প্রযুক্তির অভাবে এত হাই রিস্ক নিয়ে এটাকে যাওয়া উচিত হয় নাই। আলামিন সাহেব একজন ভালো মানুষ এবং হত দরিদ্র ঘরের ছেলে। তার পূর্বের ইতিহাস সম্পর্কে কিন্তু সবাই কমার বেশি জানে। সে একজন ইটের ভাটায় কাজ করত। সে কিন্তু একজন অসহায় দরিদ্র ঘরের ছেলে, মানে যে খুব ভদ্র একজন ছেলে তিনি। তো এই অনলাইন জগতে ধীরে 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 ভিডিও করতে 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 তিনি এক সময় জনপ্রিয়তা লাভ করে। তো বাংলাদেশের এমন কোনো স্তরের মানুষ নেই যে এই আলামিনের ভিডিওগুলি কেউ দেখে না। সবাই কিন্তু আলামিনকে পছন্দ করে। উনি যে টাইপের ভিডিওগুলি তৈরি করে মানুষকে বিনোদন দেয়, আসলেই মানুষ ওনার সম্পর্কে সবাই প্রশংসাই করে। তবে সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই আলামিন ভাই যেন সুস্থ হয়ে যায়। তো এই আলামিন যেসব ফুটেজগুলি দর্শকদের মাঝে উপস্থাপন করে, এটা কিন্তু মানে যে প্রযুক্তির যুগে যারা সিনেমাতে যেসব শুটিংগুলা দেখায় সেইভাবেই উনি হাই রিস্ক নিয়ে শুটিংগুলা করে। তবে সমস্যা হয়ে গেছে এই জায়গায়, আমরা চায়না সিনেমা যখন দেখি হাই রিস্ক নিয়ে, যে চার ধার দিয়ে আপনার আগুন লাগিয়ে দিছে আর মাঝখানে তারা ক্যারাটে শিখতেছে বা ক্যারাটে ট্রেনিং করতেছে, তো এই সিনারগুলি আলামিন ভাই কপি করে। তো আমরা সিনেমাতে যেসব দৃশ্যগুলি দেখি রিস্কের, সেসবে কিন্তু প্রযুক্তির জিনিসপত্র ব্যবহার করা হয় এবং আশেপাশে সবাই কিন্তু সাপোর্ট থাকে। যদি কখনো দুর্ঘটনা হয় তাহলে তারা সেখানে সাপোর্ট দিবে। তো এই আলামিন ভাইয়ের এই কাজটা এভাবে হয় নাই। আলামিন ভাই শুধু একাই ওখানে গিয়েছিল। পানির উপরে দেখতে পাচ্ছেন ছবিতে যে পানির উপরে একটা খাট বানাইছে, খাটের উপরে তিনি যায় উপরে একটা পানির বোতল রাখছে। তো এই শুটিংটা যখন তিনি করতে গিয়েছিল তখন দুর্ঘটনাবশত এই কেসটা হয়েছে। যদি ওই প্রযুক্তির জিনিসপত্র ব্যবহার করতো তাহলে কিন্তু এই আলামিন ভাইয়ের এই শরীরের এই মানে যে ক্ষতিটুকু আর হয় না।
তো এটাই দেখেই সবাইকে বুঝে নেওয়া উচিত যে আমরা সিনেমাতে যেসব দৃশ্যগুলি দেখি, ওই দৃশ্যগুলি দেখে আমরা কখনোই যেন ওইভাবে চেষ্টা না করতে যাই। সিনেমাতে যেসব দৃশ্যগুলি ব্যবহার করে ওই সবই হচ্ছে ভুয়া এবং সাইটে সাপোর্ট থাকে। আর আমরা যদি বাস্তবে সেগুলি উপস্থাপন করতে যাই, আমাদের কিন্তু অবশ্যই বিপদ সামনে আসবে। তো প্রিয় ভাইরা আমার, যে যেভাবে কাজ করেন না কেন, কাজের আগে অবশ্যই 10-15 বার ভাববেন যে এটা আমার যে এই কাজটি আমি সম্পন্ন করতে পারবো কি পারবো না। আর আমার জানা মতে আমি যে কথাটা বলবো আপনাদেরকে, এত রিস্ক নিয়ে কাজ করা ঠিক নয় রে ভাই, এত রিস্ক নিয়ে কাজ করা ঠিক নয়। তো সবাই ভালো থাকবেন এবং সবাই আলামিন ভাইয়ের জন্য সুস্থতা কামনা করবেন। আলামিন ভাইয়ের জন্য সুস্থ হয়ে আবার আমাদের সামনে চলে আসে এবং তার কাছ থেকে যেন আমরা আরো সুন্দর সুন্দর বিনোদন পাই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।